আসসালামু আলাইকুম সবাইকে ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আবারও iFixFast mobile service সেন্টারে। আজকে আমরা চলে আসছি লেভেল 2-তে 280 নাম্বার শপে। আমাদের সাথে থাকবেন এই মুহূর্তে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে আপনার কাছে আসছি আমাদের বন্ধুদের জন্য, অনেকের মোবাইলের সমস্যা হয়ে থাকে, আপনার কাছে আসলে কি সলিউশন হবে, কি কি ধরনের সমস্যার সমাধান করা হয় A to Z বলে দিবেন।
জি, কি ধরনের সলিউশন বলতে যে এখন একটা যেমন কাজ চলতেছে আমার হাতে, Xiaomi, জি Xiaomi 11 Ultra, ঠিক আছে।
রানিং, এটার মডেলটা কি? ওকে,
দেখতে পাচ্ছেন ফোনটা কি পরিমাণ ব্যান্ড হয়ে গেছে, অনেক জোরে আছাড় মারছিল রাগে। দেখেন ভিতরের মাদারবোর্ডটাও মনে হয় ড্যামেজ হয়ে গেছে। নো প্রবলেম, অবশ্যই আমি রিপ্লেস করতে হবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই।
এটা কি রিপ্লেস করতে হবে?
কাস্টমারকে বসাইছি, সমান কাস্টমার পিছনে আছে, A to Z কাজটা ওনার সামনেই হবে। দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা ড্যামেজ হয়েছে, বডি একদম ব্যান্ড, সমস্যা নেই, একদম 100% অরিজিনাল প্রোডাক্ট দিয়ে ওনাকে আমার কাজটা করে দিব।
অরিজিনাল ডিসপ্লে, মাদারবোর্ড এগুলো পাওয়া যাবে?
জি অ্যাভেলেবেল, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে।
ঠিক আছে। এছাড়া কি কি সমস্যা, মেজর মেজর সমস্যা সমাধান করা হয়?
এছাড়া আপনি গ্লোবালি যত ব্র্যান্ডগুলো আছে ফোনের, সব ধরনের ব্র্যান্ডের ফোনের কাজ আমরা করে থাকি অ্যাভেলেবেল। অ্যাপেল বলেন, Xiaomi বলেন, পিক্সেলের, গুগলের, সব ধরনের প্রোডাক্টের আমরা কাজ করে থাকি। যেমন ডিসপ্লে ইস্যু হোক, মাদারবোর্ড ইস্যু হোক, ব্যাটারি ইস্যু হোক, এনি ইস্যু, আমরা ওগুলো সব কিছু সলভ করে থাকি বিভিন্ন কন্ডিশন দিয়ে। যেমন ব্যাটারিতে আপনি 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, তারপর হচ্ছে গিয়ে আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মাদারবোর্ডের 1 মাসের গ্যারান্টি থাকবে। এ ধরনের আমাদের বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে বিভিন্ন প্রোডাক্টের উপর। যেমন 124 টাকায় আমরা একসময় গ্লাস চেঞ্জ করেছি, এখন আমাদের আছে গিফট ভাউচার, 100 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত গিফট ভাউচার আছে, ঠিক আছে। আপনি গিফট ভাউচারটা যদি একবার নেন, তারপরবার আসলে আপনি দেখা গেছে যে ওই 1000 টাকা একদম ক্যাশব্যাক পাবেন।
আপনি সার্ভিস করিয়ে গিফট পেতে পারেন।
জি, সার্ভিস করেই আপনি গিফট পেতে পারেন।
ঠিক আছে। এছাড়া এখন যেই সমস্যাটা সবচেয়ে বেশি হয় অ্যান্ড্রয়েড আইফোনের ক্ষেত্রে, green line issue, এইটার সমস্যার সমাধান কিভাবে কিভাবে করা হয়?
জি, green line issue, অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে green line issue display change করতে হবে। বাট যদি আপনার অ্যাপেলে গ্রিন ইস্যু যেটা হয়, স্যামসাং বা অ্যাপেলের যে গ্রিন পুরো ডিসপ্লেটা যখন গ্রিন হয়ে যায়, বা স্যামসাংয়ে দেখা যায় যে 2 আলট্রা 3 আলট্রাতে এইখানে একটা টিউব পড়ে যায়, ক্যামেরার বাম্পারে এখানে একটা টিউব পড়ে যায়, ওইটা আমরা রিপেয়ার করে দিতে পারি, ওইটা সমস্যা না।
রাইট,
বাট এই গ্রিন লাইনগুলো রিপেয়ার হবে না।
অরিজিনাল ডিসপ্লে পাওয়া যাবে?
জি, 100% অরিজিনাল ডিসপ্লে পাওয়া যাবে। কেউ যদি গ্রিন লাইন নিয়ে ফোন ইউজ করতেছে, গ্রিন লাইন কিন্তু চোখের জন্য খুবই ক্ষতিকারক, ঠিক আছে। তো আপনি মোটামুটি রেঞ্জের মধ্যে খুব ভালো মানের ডিসপ্লে চলে আসছে মার্কেটে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। আমাদের আইফিক্স ফাস্ট, এটা হলো 280 নম্বর ব্রাঞ্চ।
ডিসপ্লেতে কি ওয়ারেন্টি থাকে?
ডিসপ্লেতে ওয়ারেন্টি বলতে ডিসপ্লেতে আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকে, ঠিক আছে।
আচ্ছা,
ডিসপ্লেতে এমনি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, বাট সার্ভিস ওয়ারেন্টি থাকে। আমাদের হাতের সার্ভিসে যদি কোনো উপকৃত হয় কাস্টমার, ওটার জন্য কোনো সার্ভিস চার্জ আমরা নেব না।
এছাড়া কি কি সমাধানের জন্য আইফিক্স ফাস্টে আসতে হবে শর্টের ভিতরে বলে দিবেন।
শর্টের ভিতরে বলতে গেলে আপনি মাদারবোর্ডের কোনো প্রবলেম ফেস করতেছেন, মাদারবোর্ডের নেটওয়ার্ক নিয়ে বা ফোন হুট করে অফ হয়ে গেছে, এ ধরনের প্রবলেম নিয়ে দেখা যায় যে অনেক জায়গায় কাস্টমার অনেক জায়গা থেকে গাটায় নিয়ে আসে, অন্য জায়গায় কাজ টাজ দেখায় নিয়ে আসে, ওগুলো করতে আমাদের একটু সময় লেগে যায়। বাট আপনি যদি ফার্স্ট টাইম আমাদের কাছে নিয়ে আসেন, আমরা গ্যারান্টি সহকারে কাজ করে দেবো ইনশাআল্লাহ।
জাহিদ ভাই, আপনি 280 নাম্বার শপে বসেন, যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য ফার্স্ট ক্লাস সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ তো অবশ্যই থাকবে
জি, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো প্রবলেমের জন্য, যে কোনো জিনিস জানার জন্য কল করতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইয়া ভালো থাকবেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।